এই লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার নর্মাল ডেলিভারি হবে, সিজার করানোর তখন আর দরকার নেই। বা যদি এই লক্ষণগুলো আপনার মাঝে না থাকে তবে কিন্তু আপনাকে সিজার করাতেই হবে। অনেক মহিলারাই নর্মাল ডেলিভারি আশা করে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত নর্মাল ডেলিভারি করানো আর সম্ভব হয় না। হতে পারে সেটি মায়ের মনোবলের অভাব, হতে পারে শারীরিক কোনো অসুবিধা। নর্মালে বাচ্চা হওয়া বা সিজারের বাচ্চা হওয়া কোনোটাকেই আমরা বাড়তি কোনো সাপোর্ট করছি না। তবে আপনি যদি নর্মাল ডেলিভারির আশা করে থাকেন তবে এই সিচুয়েশনগুলো একটু মিলিয়ে দেখতে পারেন। যদি এই সিচুয়েশনগুলো ভালো থাকে তবে নর্মাল ডেলিভারির আশা করা যায়, আর যদি এই সিচুয়েশনগুলো ভালো না থাকে তবে কিন্তু সিজার করানো ছাড়া আসলে অন্য কোনো উপায় আর বাকি থাকে না। নর্মাল ডেলিভারির কোন সেই লক্ষণগুলো জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। নর্মাল ডেলিভারির জন্য প্রথম লক্ষণীয় বিষয় বা লক্ষণ হচ্ছে মায়ের ফিটনেস এবং মায়ের মনোবল। যদি আপনি আগে থেকে আপনার মনোবল প্রস্তুত করে রাখতে না পারেন এবং ব্যথা সহ্য করার ক্ষমতা আপনার মধ্যে না থাকে তবে নর্মাল ডেলিভারি আপনার জন্য বেশ কঠিন হয়ে যাবে। আপনি মোটামুটিভাবে ব্যথা সহ্য করার মানসিকতা নিয়ে রাখবেন। আর এ ব্যথা এমনও কোনো ব্যথা নয় যা আপনার পক্ষে সহ্য করা সম্ভব নয়। প্রকৃতি জানে একজন মা কতটুকু ব্যথা সহ্য করে একটি বাচ্চাকে জন্ম দিতে পারবে। তাই আপনি কেন ভয় পাচ্ছেন? পৃথিবীতে বহু মানুষ বহু যুগ ধরে নর্মালে বাচ্চা জন্ম দিচ্ছে, আর এই অ্যাচিভমেন্টটি আপনি একটু ট্রাই করে দেখতেই পারেন। সেজন্য এই মনোবলটি রাখবেন। পাশাপাশি আপনার ফিজিক্যাল ফিটনেস ভালো হওয়া জরুরি। যেমন মায়ের ওজন যদি অতিরিক্ত বেশি থাকে বা মায়ের ওজন যদি অতিরিক্ত কম থাকে, মা যদি শারীরিকভাবে দুর্বল হন তবে তিনি নর্মাল ডেলিভারির জন্য ফিট না। অনেক মহিলাদের আবার জরায়ু কিছুটা ছোট প্রকৃতির হয়, বাচ্চার মাথা সেখান দিয়ে বেরিয়ে আসতে পারে না, অথবা জরায়ুতে কোনো ধরনের সমস্যা, পেলভিকে কোনো ধরনের সমস্যা, প্লাসেন্টা প্রিভিয়াস সমস্যা, মায়ের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এইগুলো নর্মাল ডেলিভারির জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। অন্যথায় আপনার শারীরিক ফিটনেস থাকলে নর্মাল ডেলিভারি আপনার জন্য সহজ হবে। দ্বিতীয় লক্ষণীয় বিষয়টি হচ্ছে বাচ্চার ফিটনেস। মায়ের ফিটনেস যেমন দরকার, বাচ্চারও কিন্তু ফিটনেস দরকার আছে। 37 সপ্তাহের মধ্যে বাচ্চার ওজন যদি 2500 গ্রাম থেকে 4000 গ্রাম বা 2.5 কেজি থেকে 4 কেজির মধ্যে হয়ে থাকে তবে বাচ্চা নর্মাল ডেলিভারির জন্য ফিট। কিন্তু যদি দেখা যায় বাচ্চার ওজন এর চেয়ে কম বা বাচ্চার ওজন এর চেয়ে অনেক বেশি, সেই বাচ্চাটি কিন্তু নর্মাল ডেলিভারির জন্য ফিট না। এছাড়াও বাচ্চার মাথা যদি মায়ের জরায়ুর চেয়ে বা মায়ের সার্ভিক্সের মুখের চেয়ে বেশি পরিমাণে বড় হয়ে থাকে, বাচ্চার যদি শারীরিক কোনো ত্রুটি থেকে থাকে তবে সেই বাচ্চাও নর্মাল ডেলিভারির জন্য ফিট মনে করা হয় না। পেটে যদি একের অধিক সন্তান থাকে তবে অনেক ক্ষেত্রেই সিজার করানোর দরকার পড়তে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে যে যমজ বাচ্চারা নর্মাল ডেলিভারি হচ্ছে না, ব্যাপারটি তেমন নয়। বাচ্চাদের পজিশন যদি ঠিক থাকে তবে নর্মাল ডেলিভারি হওয়া অবশ্যই সম্ভব, নতুবা সিজার করতে হবে।
তৃতীয় লক্ষণীয় বিষয় হচ্ছে 37 সপ্তাহের মধ্যে বাচ্চা মাথা ঘোরাচ্ছে কিনা। 37 সপ্তাহের মধ্যে বাচ্চা সেফালিক পজিশন অর্থাৎ বাচ্চার মাথা মায়ের জরায়ু ও সার্ভিক্সের মুখের কাছাকাছি এবং পা দুটো উপরের দিকে থাকতে হবে। যদি এমনটা হয় যে বাচ্চা ব্রিজ পজিশনে আছে কিংবা ট্রান্সভার্স লাই অথবা অন্য কোনো পজিশনে আছে, বাচ্চার মাথা উপরে এবং পা নিচের দিকে আছে, তবে নর্মাল ডেলিভারি কিন্তু পসিবল হবে না। এতে বাচ্চার জীবন নাশেরও ঝুঁকি রয়েছে। তাই সেফালিক পজিশন ছাড়া অন্য কোনো পজিশনে থাকলে নর্মাল ডেলিভারির চেষ্টা না করানোই ভালো। চতুর্থ লক্ষণীয় বিষয় হচ্ছে গর্ভবতী মায়ের প্রসব ব্যথা সময় মতো ওঠা। যদি প্রসব ব্যথাই না ওঠে তবে নর্মাল ডেলিভারি কিভাবে সম্ভব? প্রসব ব্যথা যেমন 37 সপ্তাহের পরে যে কোনো সময় উঠতে পারে, তেমনি 42 সপ্তাহের মধ্যেই প্রসব ব্যথা উঠতে হবে। সর্বোচ্চ সময় হচ্ছে 42 সপ্তাহ, তবে সবচেয়ে আদর্শ সময় হচ্ছে 37 সপ্তাহ থেকে 40 সপ্তাহ। 42 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের কাছে জেনে নিতে হবে যে বাচ্চা পেটের মধ্যে ঠিক আছে কিনা এবং নড়াচড়াও মাকে খেয়াল রাখতে হবে। এর মধ্যে যদি বাচ্চা ডেলিভারি না হয় তবে অবশ্যই সিজারের ব্যবস্থা করতে হবে। আর এর আগে বাচ্চা ডেলিভারি হয়ে গেলে সেটি প্রিটার্ম লেবার, সেক্ষেত্রে বাচ্চার স্পেশাল কেয়ারের দরকার পড়তে পারে। তাই সময় মতো প্রসব ব্যথা ওঠা এবং ক্রমাগত প্রসব ব্যথা বাড়া খুবই ভালো লক্ষণ এবং এটি নর্মাল ডেলিভারিকে ইঙ্গিত করে। পঞ্চম লক্ষণীয় বিষয় হচ্ছে প্রসব ব্যথা ওঠার সাথে জরায়ুর মুখ খুলছে কিনা। আপনার বাচ্চা ডেলিভারি হওয়ার জন্য আপনার জরায়ুর মুখটি অন্ততপক্ষে 10 সেন্টিমিটার মতো ডায়ালাইট বা খুলতে হবে। যদি 10 সেন্টিমিটার পর্যন্ত জরায়ুর মুখটি না ওপেন হয় তবে বাচ্চার মাথা সেখান দিয়ে বেরিয়ে আসতে পারবে না। অনেকের তো দেখা যায় ব্যথা তীব্র পরিমাণে থাকে কিন্তু জরায়ুর মুখ খুলে না, যার ফলে বাচ্চা বেরিয়ে আসতে পারে না। যদি এমনটা সিচুয়েশন দেখা যায় যে ব্যথা আছে কিন্তু জরায়ুর মুখ খুলছে না, সেক্ষেত্রে দীর্ঘ সময় অপেক্ষা না করে সিজার করিয়ে নেওয়াই ভালো হবে। কারণ অতিরিক্ত দীর্ঘ সময় যদি বাচ্চার মাথা এভাবেই জরায়ুর কাছে আটকে থাকে তবে কিন্তু বাচ্চা মাথায় আঘাত পেতে পারে। ষষ্ঠ লক্ষণীয় বিষয় হচ্ছে জল ভাঙছে কিনা। এমনিতেই যখন কারো ডেলিভারি পেন উঠতে শুরু করে তখন অল্প অল্প করে জল ভাঙতে পারে, কিন্তু একেবারেই যদি পেটের সমস্ত জল গড়িয়ে বেরিয়ে যায় তবে কিন্তু এটি ভালো লক্ষণ নয়। তবে বাচ্চা শুকনোর মধ্যে পড়ে যাবে এবং বাচ্চা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে না, অক্সিজেন পাবে না, অক্সিজেনের ঘাটতিতে বাচ্চার মৃত্যু হতে পারে। তাই জলের পরিমাণ কতটুকু আছে তা জেনে নিতে হবে। অল্প অল্প করে জল ভাঙলে প্রসব ব্যথা ওঠার সাথে সাথে এবং জরায়ুর মুখ খোলার জন্য অপেক্ষা করা যেতে পারে, কিন্তু পুরোপুরিভাবে জল ভেঙে বাচ্চা একেবারে শুকনোর মধ্যে পড়ে গেলে ডেলিভারির জন্য সিজারের ব্যবস্থা গ্রহণ করাই ভালো হবে। সপ্তম লক্ষণীয় বিষয় হচ্ছে জল ভাঙার সাথে কোনো প্রকারের মলমূত্র বের হচ্ছে কিনা। সাধারণত জল ভেঙে গেলে অনেক বাচ্চারাই প্রেশারের কারণে পেটের মধ্যে মল ত্যাগ করে ফেলে। যখন জলের সাথে সবুজ বর্ণের কিংবা কালো বর্ণের পদার্থ বেরিয়ে আসে, যেগুলো বাচ্চার প্রথম মল। বাচ্চা যদি পেটের মধ্যে এই মল সমেত থাকে তবে এই মল খেয়ে ফেলতে পারে, যার ফলে ইনফেকশনের কারণে বাচ্চার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই অবশ্যই যদি জল ভেঙে যায় তবে মাকে খেয়াল রাখতে হবে জলের সাথে সবুজ বা কালো বর্ণের কোনো কিছু বেরিয়ে আসছে কিনা। অষ্টম লক্ষণীয় বিষয় হচ্ছে বাচ্চা বেরিয়ে আসার চেষ্টা করছে কিনা। যখন বাচ্চা বেরিয়ে আসার চেষ্টা করে তখন মা বারবার মূত্রের মতো চাপ বা মলত্যাগের মতো চাপ অনুভব করতে পারেন। অনেক সময় দেখা যায় যে প্রসব ব্যথা উঠছে, জরায়ুর মুখও খুলে গিয়েছে, কিন্তু বাচ্চা একেবারে উপরের দিকে উঠে আছে। এটি একটি ন্যাচারাল প্রসেস। প্রসব ব্যথা ওঠা এবং জরায়ুর মুখ খোলার সাথে সাথে বাচ্চা নিচের দিকে নামতে থাকে। কিন্তু যদি কোনো কারণে বাচ্চা নিচের দিকে না নামে, সেক্ষেত্রে কিন্তু প্রসব ব্যথা ওঠার পরেও এবং ব্যথা সহ্য করার পরেও নর্মাল ডেলিভারি আপনার সম্ভব হবে না। সেক্ষেত্রে চিকিৎসক বা মিডওয়াইফেরা বাচ্চাকে নিচের দিকে নামানোর জন্য কিছু চেষ্টা করতে পারেন, কিন্তু তারপরেও যদি সম্ভব না হয় সেক্ষেত্রে সিজার ছাড়া অন্য কোনো অপশন নেই। নবম লক্ষণীয় বিষয় হচ্ছে এ সময় মায়ের রক্তচাপ কেমন থাকছে। অনেক মায়েদের ডেলিভারির আগ দিয়ে সমস্ত পরিমাণ রিপোর্ট ঠিক থাকে, রক্তচাপও ঠিক থাকে, কিন্তু ডেলিভারির সময় রক্তচাপ খুব বেশি পরিমাণে বেড়ে যায়। এছাড়া অনেকের এনিমিয়ার সমস্যা দেখা দিতে থাকে কিংবা রক্তপাত হতে থাকে, সাথে জ্বর, মাথা ঘোরানো, বমি অথবা চোখে ঝাপসা দেখার মতো সমস্যা দেখা দিতে শুরু করে। যদি ডেলিভারির আগ দিয়ে রক্তচাপ কমে যাওয়া, রক্তস্রাব হওয়া, জ্বর আসা, মাথা ঘুরে পড়ে যাওয়া কিংবা চোখে ঝাপসা দেখার মতো সমস্যা দেখা যায়, তবে দেরি না করে দ্রুত ডক্টরের পরামর্শ নিন এবং সিজারের মাধ্যমেই এক্ষেত্রে আপনাকে বাচ্চা ডেলিভারি করাতে হবে। দশম ও সর্বশেষ লক্ষণীয় বিষয় হচ্ছে বাচ্চার সাথে মায়ের সিকোয়েন্স মেলানো, অর্থাৎ বাচ্চা যে সময় ডেলিভারির জন্য চেষ্টা করছে সে সময় মাকেও প্রেশার দিয়ে বাচ্চাকে বের করে আনতে হবে। এই বিষয়টি অনেক মায়েরাই বোঝেন না, যার কারণে একেবারে ডেলিভারি রুম পর্যন্ত যাওয়ার পরেও অনেকের ডেলিভারি হয় না। বাচ্চা সাধারণত যখন মাথা বের করে আনার চেষ্টা করে বা সার্ভিক্সের মুখ যখন 10 সেন্টিমিটার পর্যন্ত খুলে যায় তখন বাচ্চা ভেতর থেকে চাপ দিতে থাকে। অনেক মায়েরা ভয় পেয়ে যান, প্রসব ব্যথার কারণে আগে থেকে অনেক বেশি চিন্তিত থাকেন, স্ট্রেসে থাকেন, বাচ্চার সাথে এই চাপের সাথে নিজে চাপ দিতে পারেন না, যার ফলে মা এক সময় চাপ দেয়, বাচ্চা আরেক সময় চাপ দেয়। এর ফলে কিন্তু বাচ্চা বেরিয়ে আসতে পারে না। যদি সঠিকভাবে বাচ্চা যে সময় চাপ দিবে আপনিও সে সময় প্রেশার দিয়ে বাচ্চাটাকে বের করে আনার চেষ্টা করতে পারেন, তবে 2 থেকে 3টি চাপেই বাচ্চার মাথা বেরিয়ে আসবে।
কিছু কিছু ক্ষেত্রে যদি মায়ের যৌনাঙ্গ একটু ছোট থাকে সেক্ষেত্রে অল্প পরিমাণে কেটে দেওয়া হয়ে থাকে, যাকে সাইড কাটা বা এপিসিওটমি বলা হয়ে থাকে। এটি নিয়ে ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই। বাচ্চার মাথা বের হয়ে আসার সময় যেন আপনার যৌনাঙ্গ কোনো অংশ ছিঁড়ে না যায় বা এবড়ো থেবড়োভাবে কেটে না যায় বা বাচ্চা মাথায় যেন আঘাত না পায়, এজন্য একটু পরিমাণে সাইড কেটে দেওয়া হয়ে থাকে। এই সাইড কাটার মাধ্যমে বাচ্চা খুব সহজে বেরিয়ে আসতে পারে। তাই সিঙ্ক্রোনাইজিং মিলিয়ে যে সময় বাচ্চা চাপ দিবে সেই সময় চাপ দিয়ে মা বাচ্চাকে বের করে আনার চেষ্টা করুন। যদি এই সিঙ্ক্রোনাইজিং মেলানো সম্ভব না হয় সেক্ষেত্রে অনেক সময় এই ব্যথা সহ্য করার পরেও মাকে সিজার করানোর দরকার পড়ে, কারণ মা অনেক বেশি দুর্বল হয়ে যায়, বাচ্চাকে বের করে আনতে পারে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে 10টি লক্ষণ যা আপনার নর্মাল ডেলিভারির ইঙ্গিত দেয়, বা যেই 10টি বিষয় খেয়াল রাখলে নর্মাল ডেলিভারি সম্ভব। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে।